সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি বাংলাদেশের তথাকথিত ডাকাত বাহিনীর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের বক্তব্য প্লে করে শোনাই, তারপর আরো চমক আছে, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য এইখানে প্লে করে শোনাবো। তো শোনা যাক জাহাঙ্গীর আলম কি বলে। এটার নাম জাহাঙ্গীর আলম নাকি কি কি জানি, আচ্ছা শুনি, let's play.
যারা যারা এইসব কিছু করতেছে, এটা তো ধরেন যে আমাদের এই পোলাপান, এগুলো কিন্তু একটু বুঝাইতে হবে যে অপকর্মগুলি থেকে তারা দূরে আসে। যারা যারা এইসব কিছু করতেছে, এটা তো ধরেন যে আমাদের এই পোলাপান, এগুলো কিন্তু একটু বুঝাইতে হবে যে অপকর্মগুলি থেকে তারা দূরে আসে। যারা যারা এইসব কিছু
আচ্ছা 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 আচ্ছা, তোর গালে কি আর বললাম না। তাহলে সে স্বীকার করে নিল যে বাংলাদেশে যারা অপকর্ম করতেছে, অর্থাৎ ছিনতাই, খুন, রাহাজানি, ধর্ষণ, এইসব কাজ যারা করতেছে তারা হচ্ছে ডাকাত সর্দার ইউনূস এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সহ অন্যান্য উপদেষ্টাদের লেলিয়ে দেওয়া পুলাপাইন বা টুকাই বাহিনী। বুঝতে পারছেন? সে স্বীকার করে নিয়েছে। তো অপরাধী যদি খুন করে, ডাকাতি করে, ধর্ষণ করে, তাহলে তাকে বুঝিয়ে দেওয়ার প্রশ্নই উঠে না, তাকে বোঝানোর প্রশ্ন উঠে না, বোঝানোর প্রশ্ন উঠে না। তাকে দেশে আইন থাকলে আইনের আওতায় নিয়ে এসে বিচার করতে হবে, তাকে বা তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করতে হবে। একজন ধর্ষক যদি উপদেষ্টা জাহাঙ্গীরের বউকে ধর্ষণ করে ফেলে, তাহলে জাহাঙ্গীর কি তাকে বুঝাবে নাকি সরাসরি পুলিশের দ্বারা অ্যারেস্ট করিয়ে আইনের আওতায় নিয়ে আসবে? বলো, বল জাহাঙ্গীর, বল, শয়তান বল। তোর বউকে যদি হাস আব্দুল্লাহ অথবা মাহফুজ মলম অথবা আ এ উ আসিফ মাহমুদ, হ্যাঁ, ধর্ষণ করে ফেলে, তাহলে তুই কি তাদেরকে ছেড়ে দিবি? তাদেরকে গিয়ে বলবি তোরা তো আমাদের পুলা পাইন, আচ্ছা ভুল করে ফেলেছিস, হ্যাঁ ভুল করে ফেলেছিস, আর ভবিষ্যতে এই কাজটা করিস না, দেখ তোর চাচিকে তুই লাগাই দিছস, ভবিষ্যতে এই কাজটা আর করিস না বাবা, চাচি মায়ের সমান, এইভাবে বলবি? খবিস কোথাকার। তাদেরকে বুঝাতে হবে। কোন সভ্য দেশে কোনো ক্রিমিনালকে কি কেউ বুঝায়?
বা বোঝানোর চেষ্টা করে, তাকে প্রথমে তার ক্রাইমের শাস্তি পেতে হবে। সে এখানে স্বীকার করে নিয়েছে, স্পষ্ট স্বীকার করে নিয়েছে যে তারা যারা অপরাধ করছে এরা হচ্ছে এই উপদেষ্টা মণ্ডলীর পুলাপাইন, অর্থাৎ এরা হচ্ছে এই উপদেষ্টা মণ্ডলীর নিয়োগকৃত লেলিয়ে দেওয়া টুকাই। এরা অপরাধ করলে এদের অপরাধকে মাফ করে দিতে হবে। কোন দেশে আছে যে বড় বড় সিরিয়াল ক্রিমিনাল, হ্যাঁ, খুনি, দাগিয়া খুনি, ডাকাত, চোরদেরকে মাফ করে দিয়ে তাদেরকে বোঝানো হয় এই বলে যে তোমরা ভবিষ্যতে এই কাজটি আর করো না? এটা কোন দেশে আছে? কোন দেশে আছে? এটা কি মগের মুল্লুক? ঠিক আছে ভাই, এটা কি বলল? সে তো মানে স্বীকার করে নিয়েছে, স্পষ্টত স্বীকার করে নিয়েছে যে দেশে যে মব জাস্টিস, মব লিঞ্চিং, চুরি, ডাকাতি, গণধর্ষণ হচ্ছে, এইগুলো তাদের সন্তানেরা করছে। তাহলে এখান থেকে আরেকটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা বাংলাদেশে এই কাজ করছে না। এই উপদেষ্টা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এটা স্বীকার করে নিয়েছে, এটা একদম ক্লিয়ার করে ফেলেছে যে বাংলাদেশে এ পর্যন্ত যতটা ক্রাইম হচ্ছে বা হয়েছে এইগুলো সব জামাত শিবির, জামাত ইসলামের মানুষ আর ইউনূসের কিশোর গ্যাং এবং অন্যান্য নিয়োগকৃত দাগি ক্রিমিনালরা করেছে বা করছে, এটা স্বীকৃত। তাহলে ডেবল হান্টের নামে কেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পাকড়াও করতে হবে? তুমি তো নিজেই স্বীকার করে নিয়েছো যে কারা এই কাজটি করতেছে, তোমার পুলাপাইনরা করতেছে, এটা তো স্বীকার করে নিয়েছো। তাহলে তোমার পুলাপাইনদেরকে ডেবিল হান্ট করো, ডেভিল হান্ট করো, করো। তোমার পুলাপাইনরা যদি, তোমার সোনার ছেলেরা যদি ধর্ষণ, খুন, খারাপি করে থাকে, তাহলে তাদেরকে মাফ করে দিয়ে বুঝানোর কথা বলছো। তো একই যুক্তি তো আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের ব্যাপারে বর্তায়, তাদেরকে ডেভিল হান্টের নামে অ্যারেস্ট করতে হবে কেন? তারাও যদি একই ধরনের অপরাধ করে থাকে তাহলে তাদেরকেও বুঝাতে হবে। তোমার পুলাপাইনরা গুনাহ করলে শাস্তি পাবে না, আর অন্যের পুলাপাইনরা গুনাহ করলে, অপরাধ করলে তাদেরকে শাস্তি দিতে হবে। এটা তো জাস্টিস না। How it is possible? সে নিজের মুখে স্বীকার করে নিয়েছে যে অপকর্ম কারা করছে।
হ্যাঁ, ঠিক আছে। তো আপনারা তো বুঝতে পারলেন, তাহলে বোঝা গেল যে সারা দেশব্যাপী এই জাহাঙ্গীর, ইউনূস, মহাপুজ মলম, সার্ভিস মলম, তারপর খালাপাড়া, হাস আব্দুল্লাহ, এরা অপরাধ করছে, অপরাধের অভয়ারণ্য বাংলাদেশকে বানিয়ে ফেলেছে। আর এই এদের অপরাধকে সে দায় মুক্তি দিচ্ছে, বুঝতে পারছেন? তো অপরাধ তো বাড়বেই। এখন বোঝা গেল যে এই অপরাধগুলো কারা ঘটাচ্ছে, কারা করছে। আমি এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য একটু প্লে করে শোনাই, একটু let's play, একটু শোনাই উনি উপদেষ্টা জাহাঙ্গীর সম্পর্কে কি বলেন।
3টার সময় ইউনূসের ওই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্স করে আর বলে আইন শৃঙ্খলা স্যাটিসফ্যাক্টরি। তার ফ্যাক্টরিটা কুশিয়ে নারী ধর্ষণের ফ্যাক্টরি, হত্যার ফ্যাক্টরি, লুটপাটের ফ্যাক্টরি, ডাকাতির ফ্যাক্টরি, খুনির ফ্যাক্টরি। সে সেই ফ্যাক্টরি খুলে বসে এখন যখন দেখছে যে শত শত নারী ধর্ষিত হচ্ছে, শত শত বাড়িঘর লুটপাট হচ্ছে, কোটি কোটি স্থাপনা যখন ধ্বংস হয়ে যাচ্ছে, উনি খুব স্যাটিসফাইড।
আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী তার এই ফ্যাক্টরির সকল কর্মচারী হচ্ছে তার নিজের পোলাপাইন এবং এরা অপরাধ করছে, সে এটি স্বীকার করে নিয়েছে। আমি একটু আগে প্লে করেছি। ঠিক আছে, শোনা যাক।
কাজে এই ফ্যাক্টরি বন্ধ করতে হবে। এই স্যাটিসফ্যাক্টরি আমাদের উপদেষ্টা কি নাম লে জে জাহাঙ্গীর, তার হাত থেকে এবং তার যে ওস্তাদ ওই জঙ্গিবাদী ইউনূস, এদের এবং তার উপদেষ্টা আর ওই সমন্বয়, এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। তার জন্য প্রত্যেকে যার যা কিছু আছে সব নিয়ে তৈরি থাকতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে। দোকানদার থেকে শুরু করে শ্রমিক, কৃষক, নারী সমাজ, এমনকি আজকে মসজিদ ভাঙা, দরগা শরীফ ভাঙা, পীর মাশায়েখদের, ওলামাদের, তাদেরকে অপমান করা, কাজে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। সব শ্রেণী পেশার মানুষের সাথে যোগাযোগ করে সবাইকে নিয়ে মাঠে নেমে এদেরকে তাড়াতে হবে।
অবশ্যই অবশ্যই এদেরকে প্রতিহত করতে হবে। কেউ যদি কারো বাড়িতে গিয়ে ঢুকে চুরি চামারি করতে চায়, ডাকাতি করতে চায়, কোনো নারীর গায়ে হাত দেয়, সাথে সাথেই তাদেরকে সাইজ করে ফেলতে হবে।
এবং তারা না, এদের বিচার করবো আমরা, প্রত্যেকের বিচার করব। সেই বিচার করার জন্য সবাইকে সর্বশক্তি দিয়ে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ, বুঝতে পারছেন তো, প্রধানমন্ত্রীর আহ্বান তো আপনারা শুনলেন, আপনারা সেই মোতাবেক কাজ করবেন। এখন অপরাধী কারা, কারা অপরাধ করছে, উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর তা স্বীকার করে নিয়েছে। হ্যাঁ, স্বীকার করে নিয়েছে, সে স্বীকার করে নিয়েছে যে এরা হচ্ছে তাদেরই লোক। বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.